Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো 2:30 থেকে রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে 2:41। তো এইমাত্র আমি পেয়ে গেলাম আজকের দিনের প্রথম টিপ। আর আমি আছি যাত্রীর লোকেশনের কাছাকাছি। আচ্ছা, টিপটা পাইছি আমি আশুলিয়া থেকে। দেখি যাত্রীর কাছে যাইতে আমার কতটুকু সময় লাগে। যাত্রীর কাছে যাইতে আমার সময়ই লাগবে না, অল্প একটু সময় লাগবে। তো আমি মোটামুটি চলে আসছি যাত্রীর কাছে। ভাই আপনি এই ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে, সমস্যা নাই। না না ব্যাপার না, ব্যাপার না, ঠিক আছে। এখন ঘড়িতে বাজে 3:39। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম আশুলিয়া থেকে মহাখালী ডিএসএইচ এর এখানে। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর এটার রাস্তা ছিল মোটামুটি 23 কিলোর মতো, আর এটার ভাড়া আসছে 301 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর 20 টাকা দিয়েন ভাইয়া।
আপনার গাড়ি বড়, আমার পছন্দ হয়েছে দেখে, নাহলে আমি এই গাড়িতে উঠি না।
আচ্ছা ঠিক আছে, উঠেন, এই নেন।
তবে রিকোয়েস্ট হলে একটু সাবধানে যান, আমার একটু পায়ের সমস্যা।
ঠিক আছে, সাবধানে যাব, সমস্যা নাই। ও এটা তো কন্টাকে আসছি না, ঠিক আছে ভাই। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:10। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মহাখালী ডিওএইচএস থেকে জমজম টাওয়ারের এখানে। আর এটার ভাড়া নিয়ে আসছিলাম কন্টাকে, এটার ভাড়া দিচ্ছে 200 টাকা। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি জমজম টাওয়ারের এখানে উত্তরা। তো এখন ঘড়িতে বাজে 4:17। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে 700 মিটার সামনে। ভাই উবারে কল দিছিলেন না? ভাইয়া 76 টাকা 55 পয়সা। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 4:30। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম উত্তরা 7 নম্বর সেক্টর থেকে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। তো দেখি আবার কতক্ষণ এই ট্রিপ পাই। আর এটার দূরত্ব ছিল মোটামুটি 2.8 কিলোমিটার। তো এটার ভাড়া আসছিল 76 টাকা, ভাই 80 টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 5:01। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। আর এখন ট্রিপটা পাইছি হলো বসুন্ধরার ভিতর থেকে। এয়ারপোর্টের সামনে থেকে আমার খালি আসতে হয়েছে, কারণ ওইদিকে কোনো ট্রিপ পাইতেছিলাম না, এর জন্য ওইখান থেকে খালি চলে আসছি বসুন্ধরার ভিতরে। আর এখন বসুন্ধরার ভিতর থেকে একটা ট্রিপ পাইছি। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আর যাত্রীর লোকেশন আমার এখান থেকে 230 মিটার সামনে। তো যাত্রীর লোকেশনে যাইতে আমার 1 মিনিটের বেশি লাগবে না। 137 টাকা 21 পয়সা আসছে ভাই। বাংটি দেখে নিই দাঁড়ান, হবে 300।
ঠিক আছে, thank you ভাই, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 5:24। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বসুন্ধরা থেকে কালশি। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। তো এখন আমি যাত্রীকে একটা কল দিব। তো এখন ঘড়িতে বাজে 5:35। তো এই ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ ভাইয়া যেখানে লোকেশন দিছিল ওইখানে নাই, ওইখান থেকে মোটামুটি 4 কিলোমিটার সামনে উনি ছিল। তো এত দূরে আমি খালি যাব না, এই জন্য ট্রিপটা ক্যান্সেল করে দিতে বলছি, ভাইয়া ক্যান্সেল করে দিছে। তো দেখি আশেপাশে থেকে ট্রিপ আবার আমি কখন পাই। তো এখন ঘড়িতে বাজে 5:58। তো এইমাত্র একটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রী আছে আমার থেকে 240 মিটার সামনে। তো যাত্রীর লোকেশনে যাইতে আমার 1 মিনিটও লাগবে না, আমি মোটামুটি চলে আসছি যাত্রীর লোকেশনের কাছাকাছি। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আপনি ভাই ভাঙতি নাই তো? ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 6:52। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম কালশি থেকে আফতাবনগর। এখানে রাস্তা ছিল মোটামুটি 12 কিলোর মতো, ভাড়া আসছিল 166 টাকা ইন ড্রাইভে। তো ভাইয়া 190 টাকা দিছে। দেখি পরবর্তীতে কখন আবার ট্রিপ পাই। এখন আসছি হচ্ছে আমি আফতাবনগরে। তো এখন ঘড়িতে বাজে 6:54। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রীর পিক আপ লোকেশন এখান থেকে মোটামুটি 1.8 কিলোমিটার দূরে, কিন্তু এত দূরে হবে না, মোটামুটি 1 কিলোমিটার মতো হবে, কারণ এখান থেকে রাস্তাটা ঘুরায় দেখাইছে গুগল ম্যাপে। তো দেখি যাত্রীর লোকেশনে যাইতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া উবারে কল দিয়েছিলেন?
জি, বারিধারা ডি হয়েছে।
আচ্ছা ভাইয়া 157 টাকা 9 পয়সা আসছে। ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে 7:34। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ও ভাইয়াকে নিয়ে আসছিলাম আফতাবনগর থেকে বারিধারা ডিওএইচএস এর ভিতরে। তো অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে মাত্র 350 মিটার সামনে। তো যাত্রীর কাছে যাইতে আমার বেশি সময় লাগবে না। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আপনি ভাইয়া 86 টাকা আসছে, 86 টাকা 63 পয়সা।
ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে 7:58। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইয়াকে নিয়ে আসছিলাম বারিধারা ডিওএইচএস থেকে গুলশান 1। তো এটার রাস্তা ছিল প্রায় 4 কিলোর মতো। তো এটার ভাড়া আসছে 86 টাকা 63 পয়সা, বা 90 টাকা দিচ্ছে। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 7:59। তো এইমাত্র একটা ট্রিপ পেয়ে গেলাম। এখন আমি যাব হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে 1 কিলো সামনে। ও মাই গড। ও ভাই আপনি না? ঠিক আছে, 139 টাকা আসছে। পয়সা পয়সা হলে সমস্যা হবে? পয়সা এই দেখেন এখানে কত আছে। তো এখন ঘড়িতে বাজে 8:27। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলশান থেকে বসুন্ধরার ভিতরে। আর এখানে রাস্তা ছিল মোটামুটি 7 কিলো প্লাস। তো এটার ভাড়া আসছিল 139 টাকা। যাই হোক, পরবর্তীতে দেখি আবার কখন ট্রিপ পাই। ও অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। আমি এখন যাত্রীকে একটা কল দিই। হ্যাঁ ভাইয়া, উবারে কল দিয়েছিলেন, আপনি কি লোকেশনে আছেন? জি ভাইয়া থাকেন, আসতেছি। তো এখন ঘড়িতে বাজে 8:29। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেছি। আর এখন আমি যাত্রীর লোকেশনে যাচ্ছি। যাত্রী আমার থেকে খুব কাছেই আছে, 170 মিটার সামনে। তো যাত্রীর লোকেশনে যাইতে আমার 1 মিনিট লাগবে না, আমি মোটামুটি চলে আসছি যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি ওঠেন ভাই। ভাই 80 টাকা 75 পয়সা আসছে। আমার কাছে তো বাংটি নেই ভাই।
বিকাশ হবে কি আপনার?
বিকাশ হবে, কিন্তু বিকাশ অল্প টাকা তো উঠানো যায় না, সমস্যা। একটু একটু ভাঙাই দিলে ভালো হয়। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটার নাম rider Zaman blogs, RIDER ZAMN
Rider Zaman blogs না? Rider
Zaman ZAMN Z, হ্যাঁ MAN।
GA Z Z A this one না?
হ্যাঁ এটাই প্রথমটা। Thank you.
আমি আপনার ভিডিও দেখবো।
তো এখন ঘড়িতে বাজে 8:53। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বসুন্ধরা থেকে মধ্যবাড্ডা। এখানে রাস্তা ছিল প্রায় 4.5 কিলোমিটার, আর এটার ভাড়া আসছিল 80 টাকা। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর এখন আসছি হচ্ছে আমি মধ্যবাড্ডাতে। রে জ্যাম ভাই, 114 টাকা 55 পয়সা আসছে। 114 টাকা 55 পয়সা। বাংতি তো ভাই আমার কাছে হবে না, দাঁড়ান দেখে নেই।
হ্যাঁ হবে, 4 টাকা কম আছে, 5 টাকা কম আছে। হ্যাঁ 5 টাকা কম আছে ভাইয়া।
হুম। না, আপনি আমাকে, আমি আপনাকে 150 টাকা দিচ্ছি।
ও তাহলে এবার ঠিক আছে,
এবার ঠিক আছে কিনা দেখেন তো।
আমি আপনাকে 30 টাকা দিছি না, আপনি এমনিতেই 10 টাকা বেশি দিছেন, 5 টাকা রাখেন।
হ্যাঁ।
ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:22। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মধ্যবাড্ডা থেকে কমলাপুর রেল স্টেশন। আর অলরেডি আমি একটা ট্রিপ নিয়ে নিছি, ভাইয়া আমার কাছেই আছে। তো দেখি ওনাকে একটা ফোন দিই। তো এখন ঘড়িতে বাজে 9:25। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, আর যাত্রী আমার কাছ থেকে খুবই কাছে আছে। দেখি যাত্রীর লোকেশনে যেতে কতটুকু সময় লাগে আমার। উবারে কল দিছিলেন না? 225 টাকা ভাঙতে হবে ভাইয়া, 25 টাকা একটু দেন,
আপনি 400 কেন বলবেন?
25 টাকা একটু ভাঙতে দেন।
নাই ভাই আমার কাছে, আপনি 400 দিয়ে আমার কাছে না, আপনি 30 টাকা রাখেন।
হ্যালো,
270।
হয় না তো ভাইয়া, হয় না ভাঙতি, একটু ভাঙাই দেওয়া যাবে কারো কাছ থেকে?
হয় না, দেখি।
ওই যে নাইট গার্ড আছে ওনাদের।
Thank you. হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া। ওয়ালাইকুম সালাম ভাইয়া, উবারে কল দিছিলেন ভাই? আপনি যাবেন কোথায়? বসুন্ধরা আবাসিক এলাকায়? আচ্ছা ঠিক আছে, লোকেশনে থাকেন, আসতেছি। তো এখন ঘড়িতে বাজে 9:47। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে গুলশান। আর এখানে রাস্তা ছিল মোটামুটি 5 কিলোর মতো। তো অলরেডি একটা ট্রিপ পেয়ে গেছি গুলশান থেকে। তো উনি যাবে হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। তো এখন আমি যাবো হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে 750 মিটার সামনে, মোটামুটি অনেক কাছেই আছে, 2 থেকে 3 মিনিট লাগবে যাত্রীর কাছে আমার যাইতে। হ্যালো, হ্যাঁ ভাইয়া আমি আপনার লোকেশনে। জি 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 ভাই 123 টাকা আসছে, 123 টাকা 49 পয়সা।
ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 10টা 15। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলশান থেকে বসুন্ধরা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর আচ্ছা, এটা রাস্তা ছিল 6 কিলোর মতো, আর এটার ভাড়া আসছিল 123 টাকা, ভাইয়া 150 টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর এখন আসি হচ্ছে আমি বসুন্ধরার ভিতরে। হ্যাঁ ভাইয়া, আপনি কি লোকেশনে? আচ্ছা দাঁড়ান, আসতেছি, 1 মিনিট লাগবে। তো এখন ঘড়িতে বাজে 10টা 16। অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি, আর যাত্রী আছে মোটামুটি 800 মিটার সামনে। তো এখন আমি যাবো যাত্রীর লোকেশনে। ভাই এটা আসছে 59 টাকা 33 পয়সা। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 10টা 29। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটা ছিল বসুন্ধরার ভিতরেই, এটা রাস্তা ছিল মোটামুটি 3 কিলো, এটা ভাড়া আসছে 59 টাকা। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি বসুন্ধরার একদম ভিতরে, শেষ মাথার দিকে। এখন ঘড়িতে বাজে 10টা 38। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর আমি এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। তো যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে 500 মিটার সামনে। তো দেখি এই যাত্রীকে ড্রপ করতে আমার কতটুকু সময় লাগে। ওঠেন ভাইয়া, বসছেন? আমরা কি এদিক দিয়ে বেরোবো?
ভাড়া তো বেশি না, তো হচ্ছে কেউ নেবে না।
হ্যাঁ,
ভাড়া তো যে কম, তো হচ্ছে কেউ নেবে না।
ও আচ্ছা আচ্ছা, 112 টাকা 66 পয়সা আসছে ভাই। Thank you, thank you ভাই।
Thank you.
ওকে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা 54। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম বসুন্ধরা থেকে এয়ারপোর্টে, আর এটার ভাড়া আসছিল 120 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আপনি না বনশ্রী যাবেন না ভাইয়া? বনশ্রী যাবেন? এই যে ধরেন। হ্যাঁ আচ্ছা ধরেন। জি, এটা কই রাখবেন ভাই? উপরে রাখা যাইব, আপনার কষ্ট হইব তো।
কি করবো তাইলে?
এটা তো নেওয়া লাগবো, আপনার মাল রাখেন, কি করবেন? উঠেন, মাঝখানে রাখতে হবে একটু কষ্ট করে আর কি। Thank you ভাই। ঠিক আছে, 208 টাকা আসছে আর কি। হ্যাঁ
তোমার ইয়া জিনজিন করতেছে।
ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আসি। ওকে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা 36। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম এয়ারপোর্ট থেকে বনশ্রী, আর এটার ভাড়া ছিল 208 টাকা, ভাইয়া 220 টাকা দিচ্ছে। আর কষ্ট হয়েছে দেখে একটা পাওয়ার দিছে। আচ্ছা যাই হোক, কি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 11:44। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আর যাত্রী আছে আমার এখান থেকে প্রায় 1 কিলোমিটার সামনে। তো আগের ট্রিপটা মাত্র ক্যান্সেল করে দিলাম, কারণ হচ্ছে ভাইয়া যাবে হচ্ছে পোস্তখোলার দিকে, আর আমি যেতে যাচ্ছিলাম বাড়ির দিকে। তারপরে যেভাবে অ্যাড্রেসটা দিছিল আমি আসলে বুঝতে পারি নাই ভাইয়া কোথায় যাবে। যাই হোক, এখন আবার আরেকটা ট্রিপ পাইছি। আর এখন ঘড়িতে সময় বাজে 11:49। তো এই সময় আমি আরেকটা ট্রিপ পাইলাম, উনি যাবে হচ্ছে মিরপুর। তো যাত্রীর লোকেশনে আমি এখন যাচ্ছি, আর যাত্রীর লোকেশন এখান থেকে 400 মিটার সামনে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি যাবেন? হ্যাঁ ভাই, 173 টাকা 10 পয়সা আসছে,
500 ভাঙতে হবে কি আপনার?
হইতে পারে, দেখি।
দেখেন যদি ভালো হয় তাহলে
হ্যাঁ হবে 173 না, তাহলে আপনি পাবেন হচ্ছে 300।
300 দিন, 320 বা 300 দিন, সমস্যা রাখেন আপনি।
হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া।
না, আপনার চালানো ভালো লাগছে না, সমস্যা নেই।
ঠিক আছে, thank you ভাইয়া।
আপনি ব্লগ করেন?
হ্যাঁ আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
দেখে সেট আপ নিয়ে। আচ্ছা, কি চ্যানেল নাম?
আচ্ছা, Rider Zaman blogs.
Rider Zaman. আচ্ছা ঠিক আছে, দেখবো না।
ঠিক আছে, দেখেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।
ও হেলমেটটা একটু।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে থাকে না। ধন্যবাদ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:17। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম রামপুরা থেকে মিরপুর। দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই।
না, আমি যাই আবার ফেলবো তো, এই জন্য আমার একটু তাড়া আছে, এই আমি মোটর সাইকেল নাহলে বাসে চলে যেতাম।
আচ্ছা ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে 12:33। তো এইমাত্র ভাইয়াকে নিলাম গাবতলী থেকে, ওনাকে নামাই দেবো বাইপাইল ইপিজেটের এখানে। তো ওনার সাথে ভাড়া কন্ট্যাক্ট হয়েছে 350 টাকা। আর যেহেতু এটা আমার বাসার যাওয়ার পথেই, এই জন্য ট্রিপটা নিয়ে নিলাম। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। একটু লাইটটা ধরা যাবে ভাই? মোবাইলের লাইট ধরা যাবে? লাইট ঠিক আছে না টাকা?
আচ্ছা ভাই।
ঠিক আছে, thank you ভাই, কষ্ট দিলাম। কষ্ট হয়েছে না? আমিও চিন্তা করছিলাম একবার টাইট করা দরকার, আবার চিন্তা করলাম চলে যাবো টান দিয়া। আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো এখন ঘড়িতে বাজে 1:08। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। তো ভাইকে নিয়ে আসছিলাম গাবতলী থেকে সাভার ইপিজেড। তো ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছিল 350 টাকা, তো উনি 350 টাকাই দিছে। তো আজকের দিনের মতো যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন হিসাব নিকাশটা মিলিয়ে নিই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল।
তো আজকে সারাদিনে আমি ইনকাম করছি 2723 টাকা। আর এই 2723 টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি 200 কিলো রাস্তা। আর এই 200 কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে মোটামুটি 1000 টাকার মতো। তো 2723 টাকা থেকে যদি 1000 টাকা বাদ দিই তাহলে আমার নেট ইনকাম দাঁড়ায় 1723 টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ।